সুপ্রিয় দর্শক, আপনি দেখছেন Health Tips Bangla YouTube channel. এই ভিডিওতে আমরা জানব এলাট্রল এই ঔষধটি খাওয়ার নিয়ম, এটি কিসের ঔষধ আর এটি আপনি কখন খেতে পারবেন। এলাট্রল এই ঔষধটি অ্যালার্জিজনিত অ্যাজমা এর চিকিৎসায় নির্দেশিত। তবে একটি বিষয় মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ব্যতীত ঔষধটি কখনোই কিনতে বা সেবন করতে যাবেন না। এলাট্রল ঔষধটি মূলত এলাট্রল সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাস জনিত লক্ষণগুলো নিরাময় নির্দেশিত। তাই এই ঔষধটি সেবন করার পূর্বে অবশ্যই আপনার জন্য কিনা সেটি জেনে নেওয়া উচিত। এই ঔষধটি প্রতিজন প্রাপ্তবয়স্ক দৈনিক একটি করে ট্যাবলেট সেবন করতে পারবেন। তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ডোজ পরিবর্তন হতে পারে। আজ এ পর্যন্ত ভালো থাকুন আর ভালো রাখুন।